14 বছর বয়সে প্রথম জেনেছিলাম আমার জন্মের খবর পেয়ে ঠাম্মা মাথায় হাত দিয়ে বারান্দায় বসে পড়েছিল। আমি বাবা মার দ্বিতীয় কন্যা সন্তান। এই ঘটনার ঠিক 1.5 বছর পর আমার ভাইয়ের জন্ম হয়। ঠাম্মা আমাকে সারা জীবন লক্ষ্মীছাড়ী বলেই ডাকত। ছোটবেলাতেই বুঝে গিয়েছিলাম বাড়িতে আমার আর দিদির জন্য একরকম ব্যবস্থা আর ভাইয়ের জন্য অন্য রকম। পুজোয় ভাইয়ের জন্য 4টে জামা, আমার দিদির একটা একটা। ভাইয়ের টিফিন বক্সে আপেল, কলা, মিষ্টি, আমার দিদির যা হোক কিছু। এসব কড়া নিয়মের বাইরে বেরোনোর ক্ষমতা আমার মায়ের ছিল না। দিদিও কখনো নিয়ম ভাঙার চেষ্টা করেনি। কিন্তু আমাকে বারবার ঠাম্মার কাছে শুনতে হয়েছে, এ মেয়ের বড় নোলা, ভীষণ লোভ, এক্কেবারে অলক্ষ্মী এসেছে কোথা থেকে। তবু আমার বায়নার অন্ত ছিল না। মা মাঝে মাঝেই আমার বায়না মেটাতে সবাইকে লুকিয়ে পয়সা দিত। দিদিকে কখনো কিচ্ছু চাইতে দেখিনি। আমি তখন ক্লাস 6-এ। স্কুল থেকে বাড়ি ফিরে দেখি মার মুখ থমথমে, কিছু একটা হয়েছে আন্দাজ করতে পারছি। সন্ধেবেলা পড়তে বসে দিদি বলল, তুই মাকে এত বিপদে ফেলিস কেন? আজ ঠাম্মা দেখেছে মার থেকে লুকিয়ে পয়সা নিচ্ছিস। আমার থেকে 3.5 বছরের বড় দিদি সেদিন আমাকে বুঝিয়েছিল এ বাড়িতে মেয়েদের কি কি করতে নেই, মেয়েদের মুখ ফুটে কিচ্ছু চাইতে নেই, বেশি কথা বলতে নেই, লাফাতে নেই, দৌড়তে নেই, মেয়েদের চিৎকার করতে নেই, ঘুড়ি ওড়াতে নেই, গুলি খেলতে নেই, পা ছড়িয়ে বসতে নেই, হাহা করে হাসতে নেই, সবসময় খাই খাই করতে নেই। অবাক হয়ে সেদিন আমি নেইয়ের ফর্দ শুনেছিলাম। দিদিকে খুব বেশি দিন এত নেই মানতে হয়নি। আমার রোগা ভোগা দিদিটা বিয়ের ধকল সামলাতে পারেনি। বিয়ের 2 বছর পর মাত্র 22-এ শ্বশুরবাড়িতেই মারা যায়। সেদিন প্রথম আমার মা সারা দিন বিছানায় শুয়েছিল। ঠাকুমা, ভাই আর বাবার মানবিকতাবোধকে সেই একদিনের জন্য কিছুটা জাগ্রত অবস্থায় দেখেছিলাম। সারা দিন কেউ মাকে কোনো ফরমাস করেনি। সত্যি বলবো, এত দুঃখের দিনেও সেদিন আমার ভালো লাগছিল। একটাই কথা ভেবে আমার কাক ভরে ওঠা মা এই সুযোগে একটা পূর্ণ দিনের বিশ্রাম তো পেল।
কলেজে এক অধ্যাপক ফাঁকা ক্লাসরুমে আমার এক বান্ধবীর হাত চেপে ধরেছিল। ব্যাপারটা প্রিন্সিপালকে জানাতে গেলাম। তিনি বললেন, গার্লস কলেজে এসব হয়েই থাকে, এ নিয়ে বেশি শোরগোল করো না, আমি দেখছি কি ব্যবস্থা নেওয়া যায়। তিনি যে কী ব্যবস্থা নিয়েছিলেন আজও জানতে পারিনি, কিন্তু আমার ভাই ব্যাপারটা কোনোভাবে জেনে আমাকে বিশেষ ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছিল। বাবার সামনে দাঁড়িয়ে সে সোজা ভাষায় আমাকে বলল, তোরা সেজেগুজে কলেজে যাবার দরকার নেই, বাড়িতে পড়ে পরীক্ষা দে। আমি তো দিদির মতো লক্ষ্মী মেয়ে নই, তাই অন্যের করে দেওয়া ব্যবস্থা আমার পক্ষে মানা সম্ভব হয়নি। আমার মেয়েবেলার আরেক দিনের কথা খুব মনে পড়ে। বাড়িতে কি একটা পুজো ছিল। দিদি মাকে রান্নাঘরে সাহায্য করছে। ঠাম্মা আমাকে ঠাকুর ঘরে নিয়ে গিয়ে প্রসাদ, ঘট, ফুল, বেলপাতা সাজানোর প্রশিক্ষণ দিচ্ছে। পুজোর জোগাড় শেষ হলো, আমার শিক্ষা সম্পূর্ণ হলো। কিন্তু আমার চোখ তখনও আটকে আছে নারায়ণের জন্য সাজানো প্রসাদী নৈবেদ্যর থালায়। নৈবেদ্য চূড়ায় চূড়ামণি হয়ে বসে আছে বেশ বড় সাইজের একটা নলেন গুড়ের সন্দেশ। যথাসময়ে পুজো শেষ হলো। মা প্রসাদ ভাগ করা তোড়জোড় করছে। হঠাৎ সব কিছু সরিয়ে সবাইকে অবাক করে দিয়ে আমি সেই মহার্ঘ সন্দেশ ছোঁ মেরে তুলে নিয়ে মুখে পুরে নিলাম। মুখ ভর্তি সুস্বাদে আমি তখন অভিভূত। হুঁশ ফিরল যখন সন্দেশ ভরা গালে মায়ের প্রচণ্ড এক চড় এসে পড়ল। ঠাকুমার প্রভূত গালিগালাজ থেকে বুঝলাম, নৈবেদ্য যতই আমার সাজানো হোক, সেই প্রসাদের সিংহভাগের অধিকারী বাড়ির পুরুষ সদস্যরা। দুগালে মায়ের ৫ আঙুলের দাগ নিয়ে কখন ঘুমিয়ে পড়েছি। অনেক রাতে মায়ের ছোঁয়ায় ঘুম ভাঙল। অভিমানে রাগে মুখ ফিরিয়ে শুয়ে রইলাম। কিন্তু আমার চুলে হাত বোলাতে বোলাতে মায়ের অসহায় কান্না কোনো দিন ভুলতে পারিনি। মরার সময় ছেলের হাতে জল না পেলে স্বর্গবাস হয় না। ঠাম্মার এই কথাটা বাবা মনে প্রাণে বিশ্বাস করত। ভাই ছিল বাবার সেই স্বর্গবাসের ইনভেস্টমেন্ট। আমার ভাই বর্তমানে ব্যাঙ্গালোরের এক বহুজাতিক সংস্থায় কর্মরত এবং বিবাহিত। তার অবাঙালি পরিবারকে নিয়ে সেখানেই নিরাপদ জীবনযাপন করছে। এ শহরে খুব একটা আসার দরকার পড়ে না, এলেও অফিসের ভিআইপি গেস্ট হাউসে থাকে। পূর্ব দক্ষিণ খোলা বিশাল ফ্ল্যাটের অভ্যস্ত জীবন। এবারই স্যাঁতস্যাঁতে দেওয়ালে ওদের কষ্ট হয়।
বাবা মারা গেছেন প্রায় 2 বছর হলো। প্রভিডেন্ট ফান্ডের 60% ছেলের কেরিয়ারে খরচ করেছেন। ইনভেস্টমেন্টের পুরোটাই যে জলে গেছে সেটা মৃত্যুর দিনেও বিশ্বাস করতে পারেননি। ঠাকুমার প্রায় 84 চলছে। বৃদ্ধার আর ছেলের হাতের জল পাওয়া হলো না। আমার ছাত্র পড়ানো আর স্কুলের চাকরির টাকায় সংসারটা কোনো মতে দাঁড়িয়ে আছে। সেদিন সবে বাড়ির দরজায় পা রেখেছি, মা ছুটে এলো, তাড়াতাড়ি আয়, সকাল থেকে কিচ্ছু খাচ্ছে না, বারবার তোকে খুঁজছে। ঘরে ঢুকে বৃদ্ধার মাথার কাছে বসলাম। মনে হলো আমাকে দেখে একটু যেন হাসল। আমার হাতে ধরা দুধের গ্লাস থেকে দুচুমুক মুখে দিয়েই আবার ক্লান্তিতে মাথাটা বিছানায় এলিয়ে দিল। ইশারায় আমাকে কাছে ডাকল। আমি মুখটা নামিয়ে আনলাম মুখের কাছে। খুব আস্তে প্রায় নিভে যাওয়া কণ্ঠে ঠাম্মা বলল, লক্ষ্মী ছাড়ি, বিয়ে করিস, তোর মেয়ে হতে ইচ্ছা হয়, বুড়িটাকে ক্ষমা করে দিস। মা আর আমি সেদিন সারা রাত জেগে বসে রইলাম। সারা রাত ঠাম্মার বন্ধ চোখ থেকে গড়িয়ে পড়া জল মুছলাম। এতদিন পরে বৃদ্ধার কাছে আমার অলক্ষ্মী জন্ম সার্থক হয়েছে।